এই সিলিং ফ্যানের যে মূল সমস্যাটা সমস্যাটা হলো দেখায় আপনাদেরকে, ফ্যানটা সুইচ দেওয়ার সাথে সাথে কিন্তু একটা বিকট শব্দ করে। তো শব্দ কি কারণে করে, কয়েকটা কারণ আছে সিলিং ফ্যানের সমস্যা হওয়ার। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে এই ধরনের সমস্যা হলে টেকনিশিয়ান ছাড়া আপনার নিজের বাসার ফ্যান নিজেই সমাধান করতে পারেন। তো কিছু কমন সমস্যা আছে, দেখেন এই যে আমি ফ্যানের সুইচটা দিলাম, আমার ফ্যানের সুইচ ঠিক আছে, রেগুলেটর ঠিক আছে, এই যে ফ্যানটা চলতেছে। তো চললে কি ধরনের সমস্যা হয়, কিছু সমস্যা আছে বুশের কারণে হয়, কিছু সমস্যা আছে ক্যানোপির কারণে সমস্যা হয়। তো আপনারা বলবেন যে ক্যানোপি কি, বুশ কি, তো এই জিনিসটাই দেখাবো। আবার কিছু সমস্যা হয় বেয়ারিংয়ের কারণে, কিছু সমস্যা হয় পাখার কারণে। তো দেখতেই পাচ্ছেন যে ফ্যানটা চলতেছে এবং শব্দ হচ্ছে। তো এই ধরনের সমস্যা প্রায় সকলের বাসায় ম্যাক্সিমাম হয়ে থাকে। তো আপনার বাসার যদি এই সমস্যা হয়, কোনো রকম টেকনিশিয়ান ছাড়াই আপনি নিজে নিজে এই সমস্যার সমাধান করতে পারবেন। চলেন আপনাদেরকে দেখাই ঘুরে ঘুরে কি কি সমস্যা হতে পারে। ফ্যানের ভিতরে যে কালো অংশটা দেখতে পাচ্ছেন এটাকে বলে রাবার বুশ, কেউ বলে ফ্যান বুশ। তো এই ফ্যান বুশটা অনেক সময় ভেঙে গেলে, ছিঁড়ে গেলে তখন এই শব্দটা হয়। আবার এটাকে বলে ক্যানোপি। তো এটা হলো আপ ক্যানোপি, এটা হলো ডাউন ক্যানোপি। তো দেখেন এটা যে সমস্যাটা হয়েছে, এইটা নাটটা ভেঙে গেছে এবং ফ্যানের সাথে বডিতে বেজে তারপর শব্দ হচ্ছে। তো এটাকে জাস্ট আমরা যদি ট্যাপিং করে দিই তাহলে সমস্যাটা সমাধান হয়ে যাবে। অনেক সময় পাখা লুজ হয়ে যায়, নাট লুজ হয়ে যায়, এই কারণে কিন্তু বিভিন্ন ধরনের দুর্ঘটনার সম্মুখীন হয়, ফ্যান খুলে পড়ে যায়, অনেক সময় এই যে ক্যাপাসিটর খুলে বডির সাথে বেজে বিভিন্ন সমস্যা হয়। তো দেখেন এই সমস্যাগুলো কিন্তু সচরাচর কমন সমস্যা। তো এগুলো যদি আপনার জানা থাকে তাহলে কিন্তু আপনি এই কোনো ধরনের টেকনিশিয়ান ছাড়া, মিস্ত্রি ছাড়াই কিন্তু আপনার নিজের বাসার ফ্যান নিজেই মেরামত করতে পারেন। তো দেখেন এটাতে জাস্ট আমি শুধু ট্যাপিং করে দিচ্ছি, দেখেন এখন কিন্তু আর শব্দ করবে না। তো এভাবে কিন্তু আপনার ফ্যানের ছোটোখাটো সমস্যা হলে আপনি সমাধান করতে পারেন।